নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফুচকা খেতে কিন্তু আমরা ছোট বড় সকলেই পছন্দ করি, তাই মাঝে মাঝেই ফুচকা স্টলে গিয়ে কিন্তু আমরা ফুচকা কিনে খেয়ে থাকি। আজকাল কিন্তু আবার বাজারে মার্কেটে শুকনো রেডিমেড ফুচকা কিনতে পাওয়া যায়, তবে সেগুলোর কিন্তু একটু বেশি দাম পড়ে যায়। আর সেই রেডিমেড ফুচকা কিভাবে বাড়িতেই খুব সহজ উপায়ে আপনারা বানাবেন সেই সহজ রেসিপিটাই আপনাদের তৈরি করে দেখাবো। আর এই ফুচকাটা কিন্তু আপনাদের তৈরি করতে দুই তিন দিন ধরে রোদে শুকাতে হবে না, আর এইভাবেই কিন্তু বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই ফুচকা রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই ফুচকা বানানোর জন্য আপনাদের না লাগবে আহামরি কোনো উপকরণ আর না লাগবে এক্সট্রা কোনো সময়। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি এই যে বাটিটা মেপে এক বাটি আটা। এখানে আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে ফুচকাগুলো বানাবো, আর সেই জন্য প্রথম উপকরণটি হচ্ছে আটা। আর এবার পারফেক্ট ফুচকা তৈরি করার জন্য প্রথমে আমি আটাটিকে চেলে নেব। আর এখানে কিন্তু আমি বন্ধুরা গমের আটাটা ব্যবহার করেছি। এই যে আটাটিকে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর এবার দেখুন ওই একই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এই মেজারমেন্ট মাপটা কিন্তু আপনারা ঠিকঠাক রাখবেন। যদি এক বাটি আটা নেন তাহলে কিন্তু অবশ্যই এক বাটি সুজি নিতে হবে। আর আপনারা কিন্তু যে কোনো কাপ কিংবা বাটি মেপেই এই মেজারমেন্ট মাপটা নিতে পারেন। এবার সুজিটাকেও কিন্তু একই রকম ভাবে চেলে নিতে হবে। এখানে চেষ্টা করবেন চিকন দানা সুজিটা ব্যবহার করার। যদি একান্তই না থাকে, যদি মোটা দানা সুজিটা ব্যবহার করেন সেক্ষেত্রে সুজিটাকে একটু গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এবার তিনটি উপকরণের তিন নম্বর উপকরণ হচ্ছে লবণ। খুবই সামান্য একটু লবণ দিয়ে দেবো, তবে এটাও কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন যদি লবণটা ফুচকায় অপছন্দ করেন। এবার এই তিনটি উপকরণকে খুবই ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে মিক্সড করে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে করে নিতে হবে, কারণ এক জায়গায় যদি সুজির পরিমাণটা কিংবা আটার পরিমাণটা বেশি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু ফুচকাটা পারফেক্ট হবে না। বন্ধুরা, এখানে এই তিনটি উপকরণেই কিন্তু একেবারে পারফেক্ট ফুচকা তৈরি হয়ে যাবে। এখানে না লাগবে কোনো রকমের কোনো বেকিং পাউডার, না লাগবে কোনো রকমের কোনো বেকিং সোডা, মাত্র তিনটি উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে। আটা আর সুজিটাকে আমি এইভাবে খুব সুন্দর করে পাইল করে নিয়েছি। আর এবার দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি নর্মাল জল, না গরম জল না একেবারে খুব ঠান্ডা জল। এইভাবে নর্মাল জল দিয়ে মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে জলের পরিমাণটা কিন্তু একবারে বেশি দিয়ে মাখাতে যাবেন না, কারণ এই ডোটি কিন্তু একেবারে যে খুব বেশি শক্ত হবে তাও নয়, আবার একেবারে কিন্তু নরমও হবে না। ঠিক সেইভাবেই কিন্তু আন্দাজ করে আপনারা জলের পরিমাণটা এইভাবে অল্প অল্প করে দেবেন আর খুব ভালোভাবে মেখে নেবেন।
মোটামুটি একটু টাইট ধরনের কিন্তু ডোটা হবে। এইভাবে কিন্তু প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে ডোটিকে মেখে নিতে হবে। এই ডোটি যত ভালো করে মাখা হবে ফুচকাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর এইভাবে দেখুন খুবই একেবারে মসৃণ করে কিন্তু মেখে নিতে হবে। আপনারা নিশ্চয়ই আমার মাখাটা দেখে বুঝতে পারছেন যে ডোটি আমি ঠিক কতটা মসৃণ করে মেখে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু খুব বেশি টাইটও নয়, আবার একেবারে কিন্তু নরমও নয়, ঠিক এইভাবেই মেখে নিতে হবে। তবু আমি একবার আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডোটি। এই যে দেখুন, এর গায়ে কিন্তু হালকা একটু ফাটল ফাটল আছে, ঠিক এইভাবেই কিন্তু হালকা শক্ত করে মেখে নিতে হবে। আর এবার আমি মেখে নেওয়া ডোটিকে এইভাবে একটা পরিষ্কার জরি কাগজের মধ্যে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের মতো। এই তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু ডোটি একেবারে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। এবার আমি ডোটিকে বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এই তিরিশ মিনিট রেস্ট রাখার কারণে কিন্তু ডোটি আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে সেট হয়ে গেছে। আর এবার আমি ডোটিকে আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর এই ডো থেকে আমি সমান চারটি ভাগে লেচি কেটে নেব। আপনারা কিন্তু চাইলে লেচিটা না কেটে পুরো এই যে একটা ডো দিয়েও কিন্তু রুটির মতো করে বেলে নিতে পারেন। সেক্ষেত্রে জায়গাটা একটু বেশি লাগবে বেলার জন্য। আমি চারটি লেচি কেটে নিয়েছি। আর এবার আমি লেচি থেকে একটা লেচি নিয়ে নেব, আর বাকি লেচিগুলো কিন্তু এইভাবেই ঢেকে রেখে দেব। একটা লেচি দেখুন আমি পিঁড়ির পরে নিয়ে নিয়েছি। লেচিটাকে এইভাবে হাত দিয়ে আগে একটু ফ্ল্যাট করে নেব। তারপর বেলার সুবিধার্থে খুবই সামান্য একটু আটা ছড়িয়ে এই লেচিটাকে বেলে নেব। এই লেচিটাকে কিন্তু রুটির মতো করে বেলে নিতে হবে। আর একটু চেষ্টা রাখবেন লেচিটা সব দিকে যেন সমানভাবে বেলা হয়, তাহলে কিন্তু ফুচকাগুলো ভালো হবে। এই যে দেখুন বন্ধুরা, সব দিক খুব সুন্দরভাবে সমান রেখে আমি লেচিটাকে খুব ভালোভাবে বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার পরে এর পুরুত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে কিন্তু পাতলাও হবে না। আর এবার দেখুন দোকানের ফুচকাগুলো যেমন ডিম্বাকৃত হয় সেরকম একটা লুক দেওয়ার জন্য এখানে আমি একটা শ্যাম্পুর কোটো এইভাবে একটু কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এই ধরনের শ্যাম্পুর কোটো বা অন্য কোনো কোটো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট গ্লাস কিংবা কৌটার মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তবে এইভাবে দেখুন একটু কেটে নিলে কিন্তু অবিকল একেবারে দোকানের ফুচকার মতোই দেখতে হবে। এবার আমি রুটিটার উপর থেকে এইভাবে একটু শ্যাম্পুর কোটোটা দিয়ে কেটে নেব।
এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একেবারে কাটা হয়ে গেল। এবার আমি রুটির গায়ে যে বাড়তি অংশটা আছে এইভাবে একটু তুলে নেব। রুটির বাড়তি অংশটাকে আমি তুলে নিয়েছি, আর এই যে বাড়তি অংশটুকু আছে এটাকে কিন্তু ফেলে দেবো না, এটাকেও কিন্তু একই রকম ভাবে বেলে নেব। আর কি বন্ধুরা, দেখতে একেবারে দোকানের রেডিমেড ফুচকার মতোই লাগছে না এখনই। আর এবার দেখুন বন্ধুরা, ফুচকাগুলো একটা পাত্রে রাখার জন্য আমি এরকম একটা বড় স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর তারপরে রেখে দিয়েছি এরকম একটা সাদা সুতির কাপড়। চেষ্টা করবেন যে কোনো ধরনের সুতির কাপড়টা ব্যবহার করার এবং কাপড়টা যেন খুবই পরিষ্কার থাকে সেইভাবেই কাপড়টা নেওয়ার চেষ্টা করবেন। আর এবার আমি একটা একটা করে ফুচকা এই কাপড়ে পরে বিছিয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু এই ফুচকাগুলো না লাগবে আপনাদের দুই তিন দিন ধরে রোদে শুকানো, আর না লাগবে ঘন্টার পর ঘন্টা ধরে রোদে শুকানো। মাত্র দশ মিনিটের মতো কিন্তু রোদে শুকিয়ে নিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, এই ফুচকাগুলো যদি আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে খেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই ফুচকাগুলো মোটামুটি টানা রোদে দুই থেকে তিন দিনের মতো শুকিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু একেবারে দোকানে যে ফুচকাগুলো হয় না দেখতে, একেবারে সেরকমই কিন্তু দেখতে লাগবে। আর যদি বানিয়ে তৎক্ষণাৎ খেতে চান তাহলে এইভাবে একটু হালকা করে দশ মিনিটের মতো রোদে রাখলেই কিন্তু একেবারে পারফেক্ট ফুচকা তৈরি হয়ে যাবে। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত ফুচকাগুলো আমি বেলে নিয়েছি। আর একটা প্লেটে যেহেতু আমার ধরেনি, আমি কিন্তু অন্য প্লেটেও একই রকমভাবে রেখে দিয়েছি। আপনাদের শুধুমাত্র একটা প্লেটই দেখিয়ে দিচ্ছি। আর এবার যেটা করতে হবে, এই যে এই ফুচকাগুলোকে আবারও এর উপর থেকে এই কাপড়টা দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। এটাকে কিন্তু কোনোভাবেই আগলা অবস্থায় শুকাতে যাবেন না, এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে স্রেফ দশ মিনিটের মতো একটু রোদে শুকিয়ে নিলেই হয়ে যাবে। আমি আবারও বলছি, যদি আপনারা এক বছর মতো কিংবা ছয় মাসের মতো সংরক্ষণ করে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন দিনের মতো টানা রোদে শুকিয়ে নিতে হবে। ফিরে এলাম দশ মিনিট বাদে। এবার আমি আপনাদের কাপড়টা তুলে দেখিয়ে দিচ্ছি যে ফুচকাগুলো ঠিক কতটা শুকিয়েছে। পুরো কাপড়টা কিন্তু তুলবো না। এই যে দেখুন বন্ধুরা, এই দশ মিনিটের ভিতরে কিন্তু ফুচকাগুলো একেবারে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এই যে ফুচকার নিচের পাশটা আছে, এটা কিন্তু হালকা একটু ভেজা ভেজা আছে, তাই বলছি এটা যদি আপনারা বেশি দিনের জন্য সংরক্ষণ করে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন দিনের মতো টানা রোদে শুকিয়ে নেবেন। আর এইভাবে যদি তৎক্ষণাৎ খেতে চান তাহলে কিন্তু দশ মিনিটের মতোই রোদে রাখলে হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে শুকিয়ে গেছে। আর এইভাবে কিন্তু কাপড়টাকে তুলে ফেললে হবে না, এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর ভাজার সময় অল্প অল্প করে এইভাবে বের করে নিয়ে ভাজতে হবে। আর এবার দেখুন ফুচকাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে যথারীতি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। এই যে বন্ধুরা, তেলটাকে আমি বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটাকে কিন্তু এইভাবেই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পরে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে ফুচকাগুলোকে ভেজে নিতে হবে।
আর ফুচকাগুলো ভাজার সময় একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি, এই যে যে পাশটা হালকা একটু ভেজা ভেজা আছে সেই পাশটা কিন্তু তেলের ভিতরে আগে ছাড়বেন। প্রথমে আমি একটা ফুচকা দিয়ে দেখলাম, এই যে দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে ফুচকাটা কত সুন্দর ফুলে গেছে। আমি আজকে যেহেতু ফুচকার সাইজটা একটু ছোট করেছি তাই কিন্তু একটু ছোট ছোট হবে, আপনারা চাইলে কিন্তু ফুচকাগুলো এর থেকে বড় করেও ভেজে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর একেবারে ফুলে বলের মতো হয়ে গেছে। এই ফুচকাটা আমার ভাজা হয়ে গেছে, গরম তেল থেকে তুলে নেব। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ফুচকাটা ফুলে কত সুন্দর একেবারে বলের মতো হয়ে গেছে। এবার আমি বেশ কয়েকটি ফুচকা একসঙ্গে দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে ফুলে গেছে। এইভাবে কিন্তু তেলটাকে একটু ঘন ঘন এই ফুচকার উপরে দিয়ে দিতে হবে, তা না হলে আবার একটা পাশ বেশি ভাজা হয়ে যাবে আর অপর পাশটা কিন্তু কাঁচা থেকে যাবে। এরপর থেকে আর দোকান থেকে চড়া দামে রেডিমেড ফুচকা কিনে খেতে হবে না, আপনারা কিন্তু বাড়িতেই এইভাবে খুবই কম সময়ে এবং খুবই অল্প উপকরণে সহজ উপায়ে কিন্তু তৈরি করে খেতে পারবেন। দেখতে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু দোকানের রেডিমেড ফুচকার মতোই লাগছে। এগুলোও কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু এই ফুচকাগুলোকে এর থেকে একটু হালকা করে ভেজে নিতে পারেন, তবে আমি একটু ডিপ ব্রাউন করে ভেজে নিচ্ছি। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, গরম তেল থেকে তুলে নেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর প্রত্যেকটা ফুচকাই দেখুন একেবারে ফুলে বলের মতো হয়ে গেছে। একই রকম ভাবে আরো এক ব্যাচ ফুচকা ভেজে নেব। এই যে বন্ধুরা আমার দ্বিতীয় ব্যাচের ফুচকাগুলোও ভাজা হয়ে গেছে। আর এই ফুচকাগুলো কিন্তু আমি একটু হালকা ব্রাউন করে ভেজেছি। আমি আগেও বলেছি আপনারা চাইলে কিন্তু হালকা ব্রাউন করেও ভেজে নিতে পারেন, আবার ডিপ ব্রাউন করেও ভেজে নিতে পারেন। এগুলোকে দেখুন আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এইভাবেই আমি সমস্ত ফুচকাগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা এক এক করে সমস্ত ফুচকাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, কি দেখে এখনই খেতে ইচ্ছা করছে তো। এবার আমি আপনাদের একটু ফুচকাগুলোকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ফুচকাটা কতটা খাস্তা হয়েছে। আর আমি আবারও বলছি, আমি যেহেতু একটু ছোট সাইজ করে বানিয়েছি তাই কিন্তু ফুচকাগুলো একটু ছোট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় করেও বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, চাপ দেওয়া মাত্রই কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে যাবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এতে আর বলার কিছুই নেই যে ফুচকাগুলো কতটা কুড়মুড়ে হয়েছে।
আর বন্ধুরা, আমি আজকের এই ফুচকাগুলো খাওয়ার জন্য টক জল আর আলু মাখা রেসিপিটা দেখালাম না। আমার আগের ফুচকার ভিডিওতে কিন্তু ফুচকার জন্য আলু মাখা টক জলের রেসিপিটা দেওয়া আছে, সেটা থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর তাছাড়া আমি আজকে দোকানের রেডিমেড ফুচকার জন্য একেবারে প্রস্তুত প্রণালীটা দেখালাম, তাই কিন্তু আলু মাখা টক জলের রেসিপিটা দেখালাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেডিমেড ফুচকার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।